Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। এই যে আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না করছি একটু অন্যরকমের রেসিপি। আজকে গেঁড়ির ঝাল বানাচ্ছি। গেঁড়ি বলতে অনেকে হয়তো বুঝতে পারবেন না, এটাকে গুগলিও বলে থাকে, অনেকে আবার গেঁড়িও বলে থাকে। আমরা তো গেঁড়িই বলে থাকি। এই যে গেঁড়ি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল বানাচ্ছি, এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এই আজকে রান্নাবান্না করলাম গেঁড়ি আলুর তরকারি আর টকের ডাল আর ঢ্যাঁড়সের ঝাল, করলা ভাজা, ডিমের শাকটাকে ভাজা হলো, আলু ভাতে দিয়ে মাখা হবে। এই আজকে রান্নাবান্না ছিল। রান্নাবান্না তো সকালে আটটার মধ্যে, আটটার আগে তাড়াতাড়ি করে করে নিয়েছি। হাজব্যান্ড খেয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেছে, আর এখন বসে বসে এক কারি জামা কাপড় নিয়ে সব কিছু কাচাকুচির জন্য। এই যে এত জামা কাপড় আজকে মাখবো, তারপরেই কাচবো, আজকে আরও কোনো কাজ নেই, সেই জন্য জামা কাপড়গুলো মেখে একটুখানি এদিক ওদিক ঘোরাঘুরি করে কেচে নেবো। আজকে বললাম না আর কোনো কাজ নেই, সব কাজই হয়ে গেছে। তাই জন্য জামা কাপড়গুলো মেখে একটু বাজার থেকে ঘুরতে গেছিলাম, ওখানে দেখলাম একটা কাকিমা গোবর দিচ্ছিলো, ওখানে দাঁড়িয়ে একটুখানি বক বক করে চলে আসলাম। এসে যে এখন জামা কাপড়গুলো কাচাকুচি করে নিচ্ছি, কাচাকুচি করে ছাদে মেলে দিয়ে যাবো স্নান করতে।
আর এই কাঁচা ভিজে জামা কাপড় সিঁড়ি দিয়ে উঠতে আমার যে কী কষ্ট হয় সে আর কী বলবো। আর এই রোদ্দুর, বাপরে ছাদে কী রোদ্দুর, তাই জন্য সব জামা কাপড় আর ছাদে মেললাম না, যেগুলো হালকা পাতলা সেগুলো নিচে নিয়ে চলে আসলাম, ওপর ঘরে মেলে দিলাম। আর যেগুলো ভারী একটু ছিল সেগুলো ছাদের মধ্যে মেলে দিলাম, আর যেগুলো হালকা পাতলা সেগুলো এই ঘরে মেলে দিলাম। এখানে হয়তো হাওয়াতেই শুকিয়ে যাবে, থাক। আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দিয়ে স্নান সেরে নিয়েছি, নিয়ে এখন পুজো করতে বসে পড়েছি। আমার গোপুসোনাকে স্নান করিয়ে খেতে দিয়ে দিই, দিয়ে একটুখানি বসবো। এখনও আমাদের খাবার টাইম হয়নি, তারপরে দুপুর হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া সেরে নেবো। আর এখন কোনো কাজ নেই, বসে বসে শুধু ফোন দেখবো। তারপরে এই যে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকেলে প্রত্যেক দিনের আমার যা কাজ, হাঁটতে যা হাঁটতে গিয়েছিলাম, হেঁটে চলে আসলাম। এই যে আর আসার সময় রাস্তাতে দেখলাম যে কাঁটা ফল হয়েছে, ফল তুলেছি। ছোটোবেলায় যে সবার চুলে দিতাম বান্ধবীদের, আর আজকেও তুলে নিয়ে এসেছি। এখানে অনেক ফচকে আছে এদের, কারোর মাথার মধ্যে দিয়ে দিয়েছি, একজনের মাথাতে দিয়ে দিয়েছি। আর বেশ মজা লাগে কিন্তু এগুলো করতে।
আর আমার মাথায় এইসব বাচ্চাদের মতন কুবুদ্ধিগুলো আসে, তুলে এই কাঁটা ফলগুলো তুলে একবার জাদের মাথা দিচ্ছি, একবার ননদের মাথায় দিচ্ছি, বেশ ভালো লাগে, মজা হয়। বিকেলবেলাটা এইভাবে হাসি খুশি মজায় কেটে যায়, খুব মজা হয়। যাই হোক, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবেলা বাড়ি চলে আসলাম। আমার বরমশাই এসে গেছে। আজকে দেখি বরমশাই কী খাবার নিয়ে এসেছে, খুলছে, অফিস থেকে টিফিনটা পেয়েছে, খাইনি, বাড়ির জন্য নিয়ে এসেছে। আর এই এত কিছু খাবারের মধ্যে আমার ক্রিম প্যাটিসটা ছিল খুব প্রিয়, তাই এটা নিয়ে বসে বসে আমি বলে দিয়েছি এবার যার যেটা ইচ্ছা খেয়ে গেছো। আর যাই হোক, এটা খেয়ে নিলাম। তারপরে দেখলাম আবার ফুচকাও নিয়ে এসেছে, ফুচকাটা দেখাইনি। আর বসে পড়েছি ফুচকা নিয়ে। আমার ফুচকাটা হচ্ছে ফেভারিট। আর সব কিছু কাজকর্ম ছেড়ে দিয়ে চা করিনি, সন্ধ্যাবেলা এখন চা করতে যাবো কোথায়, ফুচকা নিয়ে বসে বসে আগে দু চারটে ফুচকা খাই, তারপরে গিয়ে চা করে সবাইকে চা দেবো। যাই হোক, এখন আমরা সবাই মিলে ফুচকাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে পরের দিন। আজকের মতন তাহলে টাটা।